আসসালামু আলাইকুম আমি সোহরা হোসেন নাজিফা আজকে আমি আবৃত্তি করছি কবি সুফিয়া কামালের লেখা কবিতা মোদের বাংলা ভাষা মোদের দেশের সরল মানুষ কামার কুমার জেলে চাষা তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা বিদেশ হতে বিজাতীয় নানান কথা ছড়াছড়ি আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি যারা আছেন সামনে আজ গুণী জ্ঞানী মনীষীরা আমার দেশের সব মানুষে এই বেদন বুঝুন দ্বারা ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলে ছেলে তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিতাক আশা